ঢাকাই চিত্রনায়িকা দিলারা হানিফ পূর্ণিমা। অনেকদিন ধরে পর্দায় নেই এক সময়ের জনপ্রিয় এই তারকা। সামাজিক মাধ্যমে নিয়মিত নিজেকে সেই চিরচেনা লাস্যময়ী রূপে মেলে ধরলেও দর্শকেরা চান তাকে পর্দায় দেখতে। কিন্তু অভিনয় ইন্ডাস্ট্রি প্রসঙ্গে জানিয়ে দিলেন নানা আক্ষেপ ও ক্ষোভের কথা। সাম্প্রতিক সময়ে কিছু ওটিটিতে পূর্ণিমাকে দেখা মেলে। অভিনেত্রীর আগ্রহ রয়েছে ওটিটিতে কাজ চালিয়ে যাওয়ার, তবে অবশ্যই ভালো গল্প চরিত্র পেলে। এ প্রসঙ্গে সম্প্রতি গণমাধ্যমে এই নায়িকা বলেন, ভালো গল্প আর মানসম্মত চরিত্র পেলে এখনও কাজ করতে রাজি। তবে ওটিটি প্ল্যাটফর্মে কাজের আগ্রহ থাকলেও সিন্ডিকেট নিয়ে রয়েছে তার আক্ষেপ, যেটিকে বড় বাধা হিসেবে মনে করেন এই নায়িকা।